কোন মানুষ সবচেয়ে আল্লাহ সবচেয়ে ভালোবাসেন কাকে বলেছেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ সেই সকল মানুষ যারা সবচেয়ে বেশি মানুষের উপকারে আসে সবচেয়ে বেশি মানুষ উপকার যারা করে তারা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় প্রিয় আমার পুরাণে হাকিম আল্হ আলমিন বলেছেন ইন আল্লাহ মুহসিরিন আল্লাহ আল্লাহরব্বুল আলমিন অন্যের প্রতি এহসান এবং অনুগ্রহ যারা করে সে মানুষগুলোকে আল্লাহ রব্বুল্লা আলমিন ভালোবাসেন একটি হাদিস আপনারা আমি বোধ করি সবাই শুনেছেন সেটি হলো অনেক পূর্বেকার কত শত কত হাজার বছর আগের ঘটনা সেটা আল্লাহ ভালো জানেন নবিসাল্লাহাল্লাম বলেছেন যে অনেক পূর্বেকার একজন ব্যবিচারিণী নারী যিনি সারা জীবন পাপের মধ্যে ডুবে ডুবেছিলেন লতার মধ্যে ছিলেন অপবিত্র জীবনযাপন করেছেন একটি পিপাসার্থ কুকুরকে নিজের ওড়না ছেড়ে কুয়া থেকে পানি তুলে সেই ওড়না চিবিয়ে পানি পান করিয়েছেন জাস্ট এই একটি কাজ আল্লাহ সুমাতালাকে এত বেশি সন্তুষ্ট করে দিয়েছে যে আল্লাহ সুমাতা তার জীবনের সমস্ত পাপ সব অন্যায়গুলোকে ক্ষমা করে দিয়ে আল্লাহ সুমাতাল্লাহ তাকে জান্নাতে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছেন আবার একই সাথে এর বিপরীতে যে হাদিসটি রয়েছে সেটিও আপনারা জানেন উভয় হাদিস বিশুদ্ধ সূত্রে প্রমাণিত এবং বর্ণিত যে একজন নারী তিনি অত্যন্ত আবেদা ছিলেন যা নামাজ থেকে একটুও সরতেন না সবসময় বিল্লাহ করতেন জিকির আসকার করতেন তার নামাজ এবং এবাদতে ডিস্টার্ব করে একটা বিড়াল সেই বিড়ালকে তিনি বেঁধে রেখেছেন খাবার দেননি আল্লাহ আল্লাহতালার কাছে এই কাজটি খুব খারাপ লেগেছে আল্লাহরব্বুল আলমিন তাকে তার সমস্ত ইবাদত ক্যান্সেল করে দিয়ে সবগুলোকে আল্লাহ রব্বুল আলমিন বাতিল করে দিয়ে তাকে জাহান্নামের ফসলা করেছেন মানুষের উপকার করবার যে ইবাদত এই ইবাদতকে আমরা অনেক মুসলিম ঘরে জন্ম নেয়া মানুষরাও মনে করি এটা জাস্ট একটা সামাজিক একটা ভালো কাজ এটা যে একটা ইবাদত অনেক বড় ইবাদত এটা আমরা অনেকে জানি না ক্ষণ এই ব্যক্তিত্ব তিনি বলেছেন আমার সারা জীবনে ইসলাম শিক্ষার নির্যাস তার সামারি যদি জানতে চান আপনি তো আমি দুই লাইনে আপনাকে সামারি দিতে পারব আমি কোরআন পুরো কোরআন পড়ে হাদিসের ভান্ডারের ভেতরে অবগাহন করে কোরআন এবং হাদিসের নির্যাস ফিক সহ ইসলামের অন্যান্য যে জ্ঞানভাণ্ডার আছে সেই জ্ঞানভাণ্ডারের ভিতরে ডুব দিয়ে যতকিঞ্চিত জ্ঞান আমার সারা জীবনে অর্জন হয়েছে তার নির্যাস হলো দুই লাইন নাম্বার এক ইমানের পর ইমানকে সহি এবং বিশুদ্ধ করবার পর আকিদাকে কলসমুক্ত মুক্ত করবার পর মেইন মেইন মৌলিক যে ফর্জ ইবাদতগুলো আছে পাচক তো নামা জাকাত হজ ইত্যাদি এই মেইন মেন ফরজ ইবাদত গুলোর পর আল্লাহকে সন্তুষ্ট করার সবচেয়ে কার্যকর এবং সবচেয়ে সংক্ষিপ্ত পথ হলো হলো উপকার করা এটা এক লাইন লাইন মানুষ কুফরের পর আল্লাহর প্রতি অবিশ্বাসের পর শির্কের পর বড় বড় মৌলিক যে অপরাধগুলো আছে এগুলোর পর কবিরা গোনাগুলোর পর আল্লাহ তালা সবচেয়ে বেশি অসন্তুষ্ট হন বান্দার সে কাজে যে কাজে বান্দা মানুষের